আমি শুরুতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের এই সফলতার জন্য নিঃসন্দেহে আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয় শুধুমাত্র বাংলাদেশের ক্রিম পারসন হতে যাচ্ছেন যেহেতু এসএসসি ইন্টারমিডিয়েট সকল ধাপগুলো পার হয়ে বিশ্ববিদ্যালয়ে যারা আসে সাধারণত সবাই মেধাবী হয় কিন্তু এই মেধাবীদের মধ্য থেকেও আপনারা আপনাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে ডিপার্টমেন্টের টপ পজিশন অর্থাৎ এক থেকে তিনের অধিকারী হয়েছেন এজন্য নিঃসন্দেহে এটা বড় অর্জন এই অর্জনের জন্য আমি আপনাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি পাশাপাশি স্মরণ করিয়ে দিচ্ছি এই অর্জনের জন্য নিঃসন্দেহে আপনি অনেক কষ্ট করেছেন আপনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের এখানে হল সুবিধা না থাকার কারণে মেস লাইভ লিড করতে হয় এই লাইভটা খুবই কষ্টের একটা লাইভ হয় সেটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি এই টোটাল জার্নিতে আপনারা যে নিজেদের অর্জন সে অর্জনকে আগামী দিনে আরও বেশি শানিত করবেন সে প্রত্যাশা রাখছি একটি বিষয় একটু স্মরণ করিয়ে দিতে চাই দেখুন পৃথিবীতে যারাই অর্জন করে অর্জনের পরের স্টেপ হয় অনেকের ক্ষেত্রে সবার ক্ষেত্রে না কিছু কিছু মানুষের ক্ষেত্রে অর্জনের পরের স্টেপ অহংকারের দিকে ধাবিত হয় আমরা যদি পৃথিবীতে যিনি শয়তান তার যে শয়তানের তৈরি হওয়ার প্রেক্ষাপট সেটা ছিল মূলত আল্লাহর বিধানকে অস্বীকার করা পাশাপাশি তিনি বলেছিলেন যে আদমকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে আমি আদমের চেয়ে অনেক বেশি অর্জন আমার ঝুলিতে রয়েছে এই জন্য তার মধ্যে অহংকার তৈরি হয়েছে কিন্তু অহংকারের কারণে আল্লাহ তালা শয়তানকে ক্ষতিগ্রস্তদের কাতারে সামিল করেছেন আমরা যদি পৃথিবীর ইতিহাসগুলো দেখি হাত জাতি সামুদ জাতি পৃথিবীতে অনেক বড়ো অট্টালিকা তৈরি করেছিলেন এবং ফেরাউন রোদ যারা পৃথিবীতে এত বেশি বৃত্তশালী ছিল এত বেশি ক্ষমতাশালী ছিল কিন্তু একটা পর্যায়ে এসে তারা অহংকার করার কারণে আল্লাহতালা তাদেরকে পতন দিয়েছেন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি যিনি বাংলাদেশের বিগত সময় প্রধানমন্ত্রী ছিলেন খুনি হাসিনা তিনিও যেভাবে অহংকার করেছেন এই বাংলাদেশকে তার নিজের একাত্ম সম্পত্তিতে মনে করেছিলেন এবং তিনি মনে করেছেন তিনি যা ইচ্ছা সব কিছু করতে পারেন সে পাওয়ার সে ক্যাপাসিটি ওনার রয়েছে কিন্তু একটা পর্যায়ে আমরা দেখেছি যে অহংকার এবং জুলুমের মধ্য দিয়ে মানুষের পতন নিশ্চিত হয়ে যায় এজন্য আমি অনুরোধ করবো আপনারা যা কিছু অর্জন করেন না কেন পৃথিবীতে বেশি বেশি আল্লাহ্য আদায় করবেন আপনার অর্জনের পিছনে শুধুমাত্র আপনি এককভাবে জড়িত ছিলেন না প্রত্যেক ব্যক্তির অর্জনের পাশে তার যে পারিপার্শ্বিকতা তার যে মাতা শিক্ষক এরপরে সমাজের বা আত্মীয় স্বজনদের মধ্যে যারা আছে সকলের মিলে সকলের সাপোর্টের কারণেই সেটা সম্ভব হয় ফাইনালি আল্লাহ তালা হয়তো আপনাকে কবুল করেছেন এই জন্য আপনি অর্জন করুন করেছেন এই জন্য আমার মেসেজ হচ্ছে আপনাদের প্রতি জীবনে যত অর্জন করুন না কেন তত বেশি আল্লাহর কাছে সুক্রিয় আদায় করুন ফাইন সাক্ষাৎ তুমলে আজই দেন না আল্লাহ তালা আপনাকে আরও বাড়িয়ে দেবেন কিন্তু আপনার মনের মধ্যে যদি অহংকার বোধ তৈরি হয় তাহলে সেটা ক্ষতির কারণ হয়ে যাবে বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি হয়েছি জ্ঞান গবেষণা এবং নতুনত্ব ইনোভেশন আইডিয়াগুলো নতুন নতুন করে তৈরি করার জন্য এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়া কিন্তু বাস্তবতা কি বলে আমাদেরকে বাস্তবতা বলে বিশ্ববিদ্যালয়ের এই সার্টিফিকেট নিয়ে আমি একটি চাকরি করব বিসিএস ক্যাডার হবো অথবা শিক্ষক হবো অর্থাৎ আমিত্বের অথবা আমার পার্সোনাল স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোই ম্যাক্সিমাম সব আমাদের মাঝে কাজ করে কিন্তু জ্ঞানের যে বিশালতা জ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়া নিজের ভিতরে একটা ভোট শক্তি তৈরি হওয়া এবং আমাদের চারপাশে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেটা সমাধান দেওয়া আমি আশা করি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধার স্বাক্ষরকারী হিসেবে আপনারা সমাজের এই সমস্যাগুলিকে আইডেন্টিফাই করে সেটা সমাধানের জন্য চেষ্টা করবেন আদম আলাইসাল্লাম এবং ফেরেস্তাদের মাঝে একটা প্রতিযোগিতা হয়েছিল আল্লাহ তালা আদমকে সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে তোমরা এই বিষয়গুলোর নাম বলো তখন ফেরেস্তারা বলেছিল ইল্লামা আল্লাম তানা ইন্দলা আলী হাকিব যে আল্লাহ আসলে আপনি আমাদেরকে যা শিখিয়ে দেন এর বাইরে কোনো কিছু শিখার সামর্থ্য আমাদের কাছে নাই তখন আদম আলাহিসামকে আল্লাহ তাল্লাহ শিখিয়ে দিলেন সেই নামগুলো এবং আদম আলাাল্লাম সেগুলো ফেরেজ সামনে উপস্থাপন করেছেন এর দ্বারা যেটা প্রমাণিত হয় যে জ্ঞানের এই প্রতিযোগিতার মধ্য দিয়ে মূলত আল্লাহ তালা মানুষকে আশরাফুল মাখলুকাত এবং পৃথিবীর সেরা প্রাণী হিসেবে স্বীকৃতি দিয়েছেন তো এই জন্য আমাদের জ্ঞানের যে শ্রেষ্ঠত্ব প্রতিযোগিতা এই অবস্থান থেকে নিজেদেরকে অগ্রসর করা এবং মানুষ হিসেবে মানবিক মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করার জন্য আহ্বান করব মুসা আমি খিজির আলাহিসামের ক্ষেত্রে এই জ্ঞানের একটি ঘটনা বা কেজ আমরা দেখতে পাই সেখানে আল্লাহ মুসা মুসিয়া সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে সবচেয়ে জ্ঞানীকে তখন মুসাই আলাহাল্লাম চিন্তা করলেন যেহেতু এখন আমি নবী আমার কাছে অহি আসে আমি সবচেয়ে জ্ঞানী কিন্তু আল্লাহ আল্লাহ মুসা সাল্লামকে খিজির আলাহিসাল্লামের সাথে সাক্ষাৎ করতে বলে এটা সুরাক কাহাফের মধ্যে এই বর্ণনাটা আছে তো যখন তিনি সাক্ষাৎ করলেন তিনি দেখতে পেলেন যে মুসা আলাহিসাল্লাম বাহ্যিক দৃষ্টিতে যেটাকে জ্ঞান মনে করছেন বা যেটাকে তিনি উপলব্ধি করছেন খিজির আলাই জ্ঞানের গভীরতা এবং উপলব্ধির জায়গাটা অনেক অনেক বেশি ছিল তো কোরআন আমাদের জন্য যেটা নীতিমালা দেয় সেটা হলো আপনি যখন অনেক বেশি চিন্তাশীল হবে আফালা ইয়া কারুন আফালা ইয়া দাদা বারুন গবেষণা করা এর মধ্যে দিয়ে আপনার জ্ঞানের একটা গভীরতার জায়গা তৈরি হবে একটা উপলব্ধি বোধ তৈরি হবে পৃথিবীতে অনেকেই জ্ঞান অর্জন করে কিন্তু উপলব্ধির জায়গাটা সবার সমান্তরাল হয় না এই আমি অনুরোধ করবো আপনাদেরকে আপনারা এই জ্ঞানের গভীরতার জায়গাটাকে উপলব্ধি করে এবং চিন্তা গবেষণার মধ্য দিয়ে নিজেদের উপলব্ধি বোধকে অনেক বেশি শানিত করবেন ইনশাল্লাহ ইসলাম পড়ার বিষয়ে দেখুন নাজিলের প্রথম শব্দটাই ছিল ইউকোড়া পর তোমার প্রভুর নামে তিনি তোমাকে সৃষ্টি করেছেন পৃথিবীর সব ধর্মগ্রন্থই পড়ার বিষয়ে উৎসাহিত করেছে। কিন্তু ইসলাম তার চেয়ে অ্যাডভান্স লেভেলে এসে বলছেন যে তলাবুল আইলমে ফারিদাতুল আলাহুল্লে মুসলিম মুসলিম অর্থাৎ মুসলমান নর এবং নারীর উপর জ্ঞান অর্জনকে ইসলাম তার প্রিন্সিপালের জায়গা থেকে ফরজ করে দিয়েছেন অত্যাবশ্যক করে দিয়েছেন তো এই আমাদেরকে এই জ্ঞানের যে গভীরতা এবং জ্ঞানের অত্যাবশ্যকতা এটাকে উপলব্ধি করে সমাজের সমস্যার সমাধানের জন্য আমরা সেটাকে কাজ করব জ্ঞানকে দুইটা পার্ট হিসেবে এই সমাজ বা পৃথিবীতে আমাদের সামনে উপস্থাপিত উপস্থাপন করা হয় একটাকে বলা হয় দুনিয়ার জ্ঞান একটাকে বলা হয় পরকালীন জ্ঞান আসলে জ্ঞানের এই দুইটা পার্ট না বরং জ্ঞানের পার্ট হবে এভাবে যে উপকারী জ্ঞান এবং অপকারী জ্ঞান যেই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আমি সমাজ এই পৃথিবীর মানবতার উপকার করতে পারি না বরং অপকার করি সেটা সমাজের জন্য ধ্বংসাত্মক জ্ঞান হিসেবে উপস্থাপিত আজকে যদি আমরা পাশ্চাত্য সভ্যতার দিকে তাকাই পাশ্চাত্য সভ্যতা বললে আমাদের সামনে আসে বিশাল অট্টালিকা বিশাল সম্পদের পাহাড় এবং তারা পৃথিবীর রেসে যুদ্ধের মধ্য দিয়ে পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে সকলের উপর এক ধরনের কর্তৃত্ববাদী কলোনি প্রতিষ্ঠা প্রতিস্থাপন করেছেন অথবা পোস্ট কলোনিয়াল একটা থিমস তারা সমাজে পৃথিবীতে প্রতিস্থাপন করেছেন কিন্তু বাস্তবতা হলো তাদের ভিতরে অন্তঃ অন্তঃসার শূন্যতা বিরাজ করে তাদের ভিতরে মনের মধ্যে প্রশান্তি থাকে না তারা বগবাদিতার মধ্যে এত বেশি নিমন্ত্রিত হয়েছে তাদের ভিতরে স্যাক্রিফাইসের মানসিকতা নাই তারা পৃথিবীতে মানবতা শিখায় কিন্তু আবার তারাই পৃথিবীতে মানবতাকে ধ্বংসের জন্য সবচেয়ে বেশি দৃষ্টান্ত স্থাপন করে আজকে ফেলিস্তিনের দিকে তাকান পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ এটা থার্ড ওয়ার্ল্ড ক্লাসে বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কোনো দেশ করে নাই বরং তারাই সে বিশ্বযুদ্ধগুলো বাদিয়েছে এবং পৃথিবীতে গণহারে মানুষকে হত্যা করেছে হিরোসিম্যান নাগাসাকিতে কোনো মুসলিম রাষ্ট্র কি হামলা করে নাই বরং যারা সভ্যতার কর্তা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করে যারা জ্ঞানের ধার বাহক হিসেবে তারাই পৃথিবীতে বোমের মধ্য দিয়ে গণহারে মানুষকে হত্যা করেছে এজন্য আমি আমার ভাইদের বন্ধের প্রতি অনুরোধ করব আল্লাহ আপনাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতকে শুধু নিজের জন্য না বরং আপনার পরিবারের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য আলটিমেটলি মানবতার জন্য আপনারা কাজে লাগাবেন সে প্রত্যাশা ব্যক্ত করে এবং ছাত্র শিবিরকে আপনাকে করতেই হবে আমরা এটা কখনো বলবো না বরং আল্লাহ তালা হচ্ছে সব যে কাজগুলো হয় সমাজে যে ভালো কাজগুলো হয় সেখানে তুমি সহযোগিতা করো আর যে অন্যায় কাজগুলো হয় সেখানে তুমি বাধা প্রদান করো তো শিবির যতক্ষণ মনে হবে ভালো কাজ করছে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন আমাদের সে ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করবেন কিন্তু ছাত্রশিবির যদি আপনার দৃষ্টিতে ন্যূনতম কোনো খারাপ কাজ করে যেটা অসংহতিপূর্ণ তাহলে সেটা আমাদেরকে ধরিয়ে দিবেন আমাদেরকে সংশোধন করে দিবেন আমরা আপনাকে সৎ হতে বলি শিবির আপনাকে করতে হবে না কিন্তু আপনাকে সৎ হওয়া তো এটা শুধুমাত্র ছাত্রশিবির বলছে তা না বরং ব্যক্তি হিসেবে এবং আপনার পরিবারের পক্ষ থেকে এবং শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এটা আপনার জন্য ম্যান্ডেটরি যে সৎ হবেন আপনি দেখুন আজকে যদি চিন্তা করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি অনেক সমস্যা রয়েছে এর মধ্যে দুইটা বড় সমস্যা একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা আমরা যেভাবে করে ঢেলে সাজানোর দরকার ছিল একটি আদর্শিক জায়গা থেকে এবং বাংলাদেশের কল্যাণের জায়গা থেকে সেভাবে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো সম্ভব হয়নি একটা মিক্সড পজিশন থেকে সার্টিফিকেট অরিয়েন্টেড এবং প্রসেস অরিয়েন্টেড একটা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমরা যাই তো এই শিক্ষা ব্যবস্থার সমস্যার সমাধান আরেকটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশের দুর্নীতি কিছুদিন আগেও একজনের সাথে আলাপ হচ্ছিল একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে তো আলাপ করতে করতে এক পর্যায়ে আমরা বলছিলাম যে বাংলাদেশ থেকে যদি দুই বছর যে ন্যূনতম কোনো দুর্নীতি হবে না তাহলে বাংলাদেশ এখন যে পজিশনে আছে তার চেয়ে অনেক অনেক দূর খুব সহজে এগিয়ে যাওয়া সম্ভব এখন প্রশ্ন হলে এই দুর্নীতিটা কারা করে আমাদের দেশের কৃষকরাতে দুর্নীতি করে না আমার দেশে যারা রিক্সা চালক তারা দুর্নীতি করে না দুর্নীতি করে বিশ্ববিদ্যালয় থেকে যারা মেরিট অ্যাওয়ার্ড নিয়ে যায় তারাই যখন বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এবং তাদের হাত ধরে সবচেয়ে বড় দুর্নীতিগুলো হয় তাহলে আপনাকে যদি সৎ না হতে পারি তাহলে আমার এই অ্যাওয়ার্ড এই সবকিছু কিছু আসলে কোনো কাজে আসবে না আমি অনুরোধ করব আপনারা নিজেদের সততার জায়গা থেকে দেশপ্রেমের জায়গা থেকে নিজেকে দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলবেন সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত